হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আরিফ হোসাইন। আজকে আমি আরেকটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে দালাল। যারা বিদেশে থাকেন তারা অবশ্যই অবশ্যই জানেন যে এখানে অনেক প্রবাসীর সাথে দালালরা অনেক কিছুই করে। দালালদের খপ্পরে পড়ে অনেক প্রবাসীরা কিন্তু নিঃস্ব হয়ে যায়। আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনারা জানেন যে দুবাইতে এমনকি সৌদি আরবের ভিসা অনেকটাই বাংলাদেশের জন্য বন্ধ আছে এখন পর্যন্ত, যতটুকু আমি জানি। সো এখনও কিন্তু অনেক দালাল বলতেছে এখানে বাংলাদেশিদেরকে বাংলাদেশে এখনও অফার করতেছে, দুবাই ভিসা ওপেন আছে, আপনারা ভিসার জন্য অ্যাপ্লাই করেন, ভিসার ফ্যামিলি ভিসা বলেন, ওয়ার্ক ভিসা বলেন, ভিজিট ভিসা বলেন। আপনারা জানেন, আমি আপনাদেরকে সবাইকে আবারও বলতেছি, এখনও পর্যন্ত দুবাইতে বাংলাদেশিদের জন্য সকল ধরনের ভিসা বন্ধ আছে। সো কেউ দালালদের খপ্পরে পড়বেন না, দালালদেরকে কোনো ধরনের টাকা পয়সা লেনদেন করবেন না, কারণ ওরা কিন্তু আপনাদেরকে ফুল টাকা নেবে না, তারা বলবে ভিসা দিবে, সার্ভিস চার্জ নেবে বা অল্প অল্প করে টাকা নেবে, এরকম অনেকেই অনেক কিছুই বলবে, অনেক দালালি বলবে, তাদের কথা শুনবেন না। এখন পুরোপুরি নিউজ জানা পর্যন্ত আপনারা কেউ দয়া করে কোনো দালালকে টাকা দিবেন না, কোনো কারোর সাথে লেনদেন করবেন না। আপনারা যদি কোনো কিছু জানার থাকে, দুবাই অনেক যে আমি আপনাদেরকে এর আগে একটা ভিডিওতে বলেছি, হ্যালো দুবাই একটা অ্যাপ, Facebook Page আছে, ওখানে সব কিছু তারা বলে একটা এজেন্সি। সো তাদের থেকেও জানতে পারবেন, তাদের অনেকের নাম্বার আছে ওখানে। আর আপনারা চাইলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন, আমাকেও নক দিয়ে জিজ্ঞেস করতে পারেন যে দুবাইয়ের ভিসা ওপেন আছে কিনা বা অ্যাপ্লাই করবেন কিনা। আপনাদেরকে আমি আবারও বলতেছি, দুবাইতে সব ধরনের ভিসা বন্ধ আছে, সৌদি আরবেরও হয়তো বন্ধ আছে, আমি জানি, কারণ সৌদিতে আমার ভাই থাকে। সৌদি আরবেও সব ধরনের ভিসা এখনও পর্যন্ত বন্ধ আছে, ওয়ার্ক ভিসা যেগুলো আর কি। আর দুবাইতে সব ধরনের ভিসাই বন্ধ আছে। আর যারা ক্যান্সেলে আছেন, ক্যান্সেল থেকে অন্য ভিসায় নতুন ভিসার জন্য ট্রাই করতেছেন, ওইটাও বন্ধ আছে, ওইটা এখনও পর্যন্ত কিন্তু চালু করা নাই। সো যারা ক্যান্সেলে আছেন তারা একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরে অপেক্ষা করেন, হয়তো সেপ্টেম্বরের দিকে, হয়তো সেপ্টেম্বরের আগে হয়তো ইনশাল্লাহ এটা চালু করে দিতে পারে, কারণ বাংলাদেশের গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার পরে একটু টাইম সময় লাগবে সব কিছু ঠিক করতে। আমি আজকে নিউজও দেখেছি, সৌদি আরবের যে বাংলাদেশের যে রাষ্ট্রদূত আছে তিনি বলেছেন যে বাংলাদেশের জন্য সব ধরনের ভিসা খুলে দিবেন, তিনি চেষ্টা করতেছেন, সব কিছু পরিস্থিতি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমি আশা করছি এখানে যারা আছেন তারাও ধৈর্য ধরেন, সব কিছু আস্তে আস্তে সব কিছু খুলে দিবে। কিন্তু এখন পর্যন্ত কেউ কারোর মাধ্যমে, কোনো দালালের মাধ্যমে লেনদেন করবেন না, কারণ কোনো অনেক এজেন্সি আছে তারা বলতেছে ভিসা আছে বলে টাকা নিতেছে। আমার এক ফ্রেন্ড, আমি আপনাদেরকে সত্যি ঘটনা বলি, আমার এক ফ্রেন্ড অলরেডি ভিসার জন্য, এটা হচ্ছে ক্যান্সেল ভিসার জন্য টাকা দিয়ে দিয়েছে।
এখন পর্যন্ত আজকে প্রায় 1 মাস হয়ে গেছে, এখনও পর্যন্ত তার ভিসা পায় নাই। সে অলরেডি ক্যান্সেল, আপনারা জানেন ক্যান্সেলের টাইম থাকে 1 থেকে 2 মাস অথবা 3 মাস, এরপরে কিন্তু ফাইন চলে আসে। সো দুবাইতে আরেকটা সিস্টেম সুন্দর করছে যে এখানে 2 মাস টাইম দিবে, সেপ্টেম্বর হয়তো 1 অক্টোবর, এই 2 মাসের মধ্যে বা আগস্ট সেপ্টেম্বর আর সেপ্টেম্বর অক্টোবর, এই 2 মাসের মধ্যে যারা ক্যান্সেলে আছেন বা অবৈধ আছেন তাদেরকে একটা সুযোগ দিতেছে এদেশের সরকার ভিসা লাগানোর জন্য। ফাইন মওকুফ করে আপনারা ভিসা লাগাইতে পারবেন বা ফাইন মওকুফ করে আপনারা দেশে ফিরে যেতে পারবেন। সো সবাই ধৈর্য ধরুন, এমনকি কোনো ধরনের লেনদেন থেকে আপাতত বিরত থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।